হ্যালো বন্ধুরা, welcome back to my Aroti Bikash vlog channel. তোমরা সকলে কেমন আছো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আমি তোমাদের ভালোবাসাতে ভালোই আছি। চলে এসেছি অনেকদিন পর আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আজকে আমি উত্থান একাদশীর মাহাত্ম্য সম্পর্কে যেটুকু জানি সেটুকুই তোমাদের কাছে আজকে শেয়ার করতে এসেছি। তো তোমরা সবাই অবশ্যই মনোযোগ দিয়ে কথাগুলো শুনবে। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য স্কন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান একাদশী বা প্রবর্ধিনী নামে খ্যাত। প্রজাগতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। তো এখন তুমি সে কথা আমার কাছে শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাগতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে উঠেছিলেন সে প্রজ্ঞাধিনী বা উত্থান একাদশী মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। ব্রহ্মা বললেন, উত্থান একাদশী যথার্থ নাশিনী, পুণ্যবর্তিনী ও মুক্তিপ্রদায়ী। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজস্বের যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। জগতের দুর্লভ বস্তুর কথা আর কি বলবো। এই একাদশীতে ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য ও প্রজ্ঞারাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়ে যায়। যারা এই একাদশী রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়ে যায়। মানুষ একাদশীর দিনে শস্যদানা গ্রহণ করে, সে তার পিতা মাতা, ভাই এবং গুরু হত্যাকারী। সে যদি বৈকুণ্ঠ লোকেও উন্নীত হয় তবু তার অধঃপতন হয়। পদ্মপুরাণেও একাদশী ব্রতের কথা বলা হয়েছে। তো তোমরা কে কে এই উত্থান একাদশী বা প্রবর্ধনী একাদশী উপবাস রেখেছিলে সেটা অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। আমরাও আজকে এই একাদশী ব্রত রেখেছিলাম, আমি এবং তোমাদের দাদাভাই, আমরা দুজনেই এই একাদশী ব্রত পালন করেছিলাম। তো তোমাদের দাদাভাই দেখো বাজার করে এনেছিল, তো আমি সেগুলোই আর কি ধুয়ে মুছে পুজোর জন্য রেডি করে নিয়েছিলাম এবং পুজোতে বসে গিয়েছিলাম। পুজো দিয়ে তারপরে তো আমরা যে যার কর্ম করেছিলাম। তো এই একাদশীটা হঠাৎ করে আমি জানতাম না, একদম সকালবেলাই জানতে পেরেছি। আগে থেকে কোনো প্রিপারেশন আমাদের ছিলই না এই একাদশীটা করবো জন্য।
তো তার জন্য ঘুম থেকে উঠে যেটা কাজ সেটাই করে নিয়ে তারপরে তো বাকি কাজ শুরু করে দিয়েছি। তো আমার পুজোটা মোটামুটি হয়েই গেল। তো পুজোর পরে আমরা ফল নিবেদন করেছিলাম তখন পুজোতে। তো ফল নিবেদন সেই ফলই আমরা আহার করেছিলাম সেই দিন। তারপরে তো কি সেই দুপুরবেলা আবার কি আহার করব, তখন সেবা হিসাবে আমরা সাবুদানা ভিজিয়েছিলাম, সেই সাবুদানাই আহার করেছিলাম। বিকালে একটু ঘুরু ঘুরু করে নিয়ে ঘুরতে গিয়েছিলাম বাবুসোনাকে নিয়ে।
চাঁদ মামা দেখছো?
ওকে নিয়ে এসে ঘুরু ঘুরু করা হয়ে গেলে তারপরে সন্ধ্যা হয়ে গেছিলো।
চাঁদ মামা।
ওকে নিয়ে আজকে আমি সন্ধ্যা দিয়েছি। আর দেখো ও কেমন সন্ধ্যার তালে তালে গান করবে, কাসর বাজাবে, আবার গানের তালে তালে নাচবেও, তোমরা সেটা দেখো একটু।
পাপা হাত সরাও। কই চাঁদ মামা? Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Nitai Gaur Hari Bol Hari Bol. Radhe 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 Joy Joy Nitai Gaur Hari Bol Hari Bol.
তো আমাদের সন্ধ্যা আরতি হয়ে গেল। বাবুসোনাকে নিয়ে দেখলো ও কেমন করে মজা করলো, গান করলো, নাচলো। ওকে নিয়ে আমি এইভাবে সন্ধ্যাটা দিয়ে দিলাম। তো তারপরে বলো আমাদের আজকে দিনটা এভাবে মোটামুটি চলে গেল। তোমরা কেমন আছো অবশ্যই সেটা কমেন্টে জানিও, আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা জানিও। ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই। বন্ধুরা ওকে বাই, টাটা, সবাই ভালো থেকো।